নমস্কার, কেমন আছেন সবাই? Piyali লাইফস্টাইলের আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, ঘড়িতে বিকেল ছটা মতো বাজে। এখন আমি আর বোন যাচ্ছি বাবাকে নিয়ে হসপিটালে। তো বিকেল ওই চারটা নাগাদ বাবাকে যখন মা খাওয়াচ্ছিল রাইস টিউবে, তখন হাফ খাওয়ানো হওয়ার পর বাবার রাইস টিউবটা জাম হয়ে যায়, মানে আর খাবার ভেতরে যাচ্ছিল না। তো একটু সমস্যা হচ্ছিল, আর আমার মা বোন ভয় পেয়ে গিয়েছিল, আর আমি সেই টাইমে বাড়ি ছিলাম না। তো আমি সাড়ে পাঁচটা নাগাদ বাড়ি এলাম। বাড়ি আসার পরে মা বলল যে রাইস টিউবটা বাবার জাম হয়ে গেছে, আর খাবার যাচ্ছে না, আর রাইস টিউবটা চেঞ্জ করে দিলে ঠিক হয়ে যাবে। তো ওই জন্যই বাবাকে নিয়ে যাচ্ছিলাম হসপিটালে। তো রাইস টিউব তো আমরা চেঞ্জ করতে পারবো না ডাক্তারবাবুরা ছাড়া, তো সেই জন্য আমরা ভাবলাম যে শালবনী হসপিটালে নিয়ে যাই। আর আমাদের এখান থেকে শালবনী হসপিটালটা কাছে, জানি না শালবনী হসপিটালে চেঞ্জ করা যাবে কিনা, তাও একবার ফোন করে জেনেছি, বললেন যে হ্যাঁ নিয়ে আসুন দেখছি। তো ওই জন্য শালবনী হসপিটালেই নিয়ে যাচ্ছি। আগের বারও এরকম সমস্যা একবার হয়েছিল, আর ওই বিকেল নাগাদ হলেই বাবার সমস্যাটি হয়। তো সেবারে গাড়ি করেই নিয়ে গিয়েছিলাম। আর আজকে জানেন তো গাড়িও পাইনি, আমাদের এখানে যে মারুতি গাড়িগুলো পাওয়া যায় সেগুলো আর ভাড়া পেলাম না, যার জন্য আজকে বাবাকে আমাদেরকে বাইকে করেই নিয়ে যেতে হলো। এই তো আমরা হসপিটালের মধ্যে এখন চলে এসেছি। এটা হচ্ছে Salboni hospital, Salboni super specialities hospital. তো জানি না কোনোদিন এখানে নল চেঞ্জ করিনি, তো ডাক্তারবাবুর সাথে কথা বললাম, বললো যে বসুন আমরা চেঞ্জ করে দেবো। তো সেই অনুযায়ী এখানে আমরা এখন বসে রয়েছি। আর আগের বারও বাবার একবার যখন প্রবলেম হয়েছিল এটা, তখন আমরা গাড়ি করে মেদিনীপুর নিয়ে চলে গিয়েছিলাম, তো নার্সিং হোমে গিয়ে চেঞ্জ করে নিয়ে এসেছিলাম। তো এবার যখন বললো যে হসপিটালে হয়ে যাবে, যার জন্য আর নার্সিংহোম নিয়ে গেলাম না, সেখানে যেতে গেলেও একটা সময়ের ব্যাপার আছে। তারপর আজকে জানেন ভীষণ গরম, তো এই গরমের মধ্যে যাওয়াটাও বেশ কষ্টের। তো এই যে বল এখানে হসপিটালে এসেছি, আর এই যে ডাক্তারবাবু আর একজন অ্যাসিস্ট্যান্ট আবার নলটা চেঞ্জ করে দিচ্ছেন। এরকম সমস্যা হতে পারে জেনেই মুম্বাইয়ের ডাক্তারবাবুরা বাবাকে এক্সট্রা তিনটা নল দিয়ে পাঠিয়ে দিয়েছিলেন, যাতে করে এখানে আমরা ডাক্তারবাবুদের কাছ থেকে নলটা চেঞ্জ করে নিতে পারি। আর এই তো নলটা চেঞ্জ হয়ে গেছে, আর বোন এখন টেস্ট করে দেখে নিচ্ছে যে ঠিকঠাক জলটা যাচ্ছে কিনা। আপনারা কি লক্ষ্য করে দেখলেন বাবার নলটা কিন্তু লাগাতে গিয়ে মুখের দিকে একবার চলে এসেছিল, যার জন্য বাবার খুব কষ্ট হচ্ছিল। আর এই রাইস টিউব যাদের আছে তারাই বোঝে কতটা কষ্ট হয়। বাবারও ভীষণ কষ্ট হয়, কিন্তু কি আর করা যাবে, রাইস টিউব তো রাখতেই হবে, কিছু তো করার নেই, যতদিন না অবধি মুখে খেতে পাচ্ছে ঠিকঠাক করে।
তো বাবার যখন নলটা লাগাচ্ছিল বাবারও খুব কষ্ট হচ্ছিল। বাবা বলেই হয়তো এতটা কষ্ট সহ্য করে নেই, আমরা হলে হয়তো পারতাম না। বাবা ভীষণই কষ্ট সহ্য করতে পারে। তো যাই হোক, সব টেস্ট করে দেখিয়ে নিয়েছি। আর এখন আমরা হসপিটাল থেকে বেরিয়ে পড়েছি। ডাক্তারবাবুর সাথে কথা বলে নিলাম যে আমরা কি এখন বেরিয়ে যাব। ডাক্তারবাবু বললেন যে হ্যাঁ ঠিক আছে, উনি থার্টিস্কোপ দিয়ে দেখে নিয়েছেন, সব ঠিক আছে। আর এই তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি শালবনী সুপার ফেসিলিটি হসপিটাল থেকে। আর তারপর আমাদের ওষুধ দোকানে একটু ওষুধ নেওয়ার ছিল, নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি। আর অনেকটাই অন্ধকার হয়ে গেছে, ঘড়িতে সাড়ে সাতটা মতো বেজে গেছে। আর আমরা একটা কাকুকে নিয়ে এসেছিলাম, সুকান্ত কাকুকে, ওই কাকুকে বাবাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর আমরা একটু ওষুধ কিনছিলাম, যার জন্য একটু দেরি হলো। কাকুকে বললাম বাবাকে একটু আস্তে আস্তে নিয়ে যেতে, আর আমরাও একটু আস্তে আস্তে যাচ্ছি। তো অনেকটাই অন্ধকার হয়ে গেছে, পুরো ঘুটঘুটে অন্ধকার, ভীষণ ভয় লাগছে। আর রাত্রেবেলায় না আমি একদম গাড়ি চালাতে ভয় পাই, কারণ চোখে যে লাইটটা লাগে তখন আমার মনে হয় আমি কিছুই যেন দেখতে পাচ্ছি না। তাই খুব আস্তে আস্তেই গাড়ি চালাচ্ছি, একদমই অন্ধকারে না ভীষণই ভয় পাই। যাই হোক, আস্তে আস্তে গাড়ি নিয়ে এখন বাড়ি যাই। আর আজকের ব্লগটা বেশি বড় করব না, ভালো লাগলে লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরো একটা ব্লগের সাথে।